ভারত-পাকিস্থান ম্যাচ হবে আর কোনো ঘটনা ঘটবে না, এমনটা কি কখনো হয়? গতকাল এবারের এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ ছিল, আর এই ম্যাচে আবারও মুখোমুখি হয়েছিল ভারত-পাকিস্তান। মাঠে খেলার লড়াইটা আর আগের মতো নেই, তবে বাইরের বিভিন্ন ঘটনাতেই উত্তেজনা ছড়িয়ে থাকে সবসময়। আর এ ম্যাচে এমন তিনটি ঘটনা ঘটেছিল। প্রথম ঘটনাটি ঘটিয়েছিলেন পাকিস্তানের পেস বোলার হ্যারিস রউফ। ভারতীয় সমর্থকরা বিরাট কোহলি বিরাট কোহলি বলে স্লোগান দিচ্ছিল, তখন ওই সমর্থকদের উদ্দেশ্যে হ্যারিস রউফ পাকিস্তান ভারতের যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত করেছিল এমনটাই বুঝিয়ে দিচ্ছিলেন এভাবে অঙ্গভঙ্গি করার মাধ্যমে। আর দ্বিতীয় ঘটনাটি ঘটান পাকিস্তানের ডানহাতি ব্যাটসম্যান সাহিবজাদা ফারহান। অর্ধশতক করার পর তিনি তার ব্যাট দিয়ে গুলি করার সেলিব্রেশন করেছিলেন, আর এই ঘটনার পর তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। আর তৃতীয় ঘটনাটি ঘটে হ্যারিস রউফ ও অভিষেক শর্মার মধ্যে। দুই দলের এই দুই ক্রিকেটার কিছু একটা নিয়ে চরম বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন, আর এই ঘটনাগুলো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। এ ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে দশ ওভারে একশো প্লাস রান করে নিয়েছিল পাকিস্তান, কিন্তু পরের দশ ওভারে ভারতীয় বোলারদের তাণ্ডবে সেই ধারাবাহিকতা হারিয়ে ফেলেছিল পাকিস্তানের ব্যাটসম্যানরা। আর তাতে বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো একাত্তর রান করেছিল পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে অভিষেক শর্মা ও শুভমান গিলের দুর্দান্ত ব্যাটিংয়ে দশ উইকেট হাতে রেখেই জিততে চলেছিল। তবে শেষ পর্যায়ে চার উইকেট হারিয়ে আঠারো ওভার পাঁচ বল ব্যাটিং করে ছয় উইকেটে জয় তুলে নিয়েছিল ভারত। পাকিস্তান হেরে যাওয়ায় বাংলাদেশের ফাইনালে যাওয়ার পথটা অনেকটাই সহজ হয়ে গেছে। একটি করে ম্যাচ হেরে মাইনাস পয়েন্টে রয়েছে পাকিস্তান ও শ্রীলঙ্কা, আর একটি করে ম্যাচ জিতে প্রথম স্থানে ভারত ও দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। শীর্ষে থাকা দুই দলেই ফাইনাল খেলবে, তাই আরেকটি ম্যাচ জিতলেই বাংলাদেশ ফাইনালে চলে যাবে। ভারতের বিপক্ষে হারের পর পাকিস্তানের অধিনায়ক আগা সালমান বলেছিলেন, আমাদের এখন প্রধান টার্গেটই হচ্ছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে হারানো, এছাড়া অন্য কিছু ভাবার সময় নেই আমাদের। যাই হোক, ভারতকে গুলি করতে গিয়ে সেই গুলি নিজেরাই হজম করেছে পাকিস্তান। তবে শ্রীলঙ্কা ও বাংলাদেশকে কোনোভাবেই ছাড় দিতে চান না পাকিস্তানের এই অধিনায়ক, একেবারে গুলি করে উড়িয়ে দিতে চান। যাই হোক, শ্রীলঙ্কা আর আমাদের দেশের খেলোয়াড়রাও হাত গুটিয়ে বসে থাকবেন না, তারাও প্রস্তুত আপনাদের সাথে ফাইট করার জন্য।